গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে যান সস্ত্রীক দিলীপ ঘোষ। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বসে বৈঠক করেন। তারপর রাজ্য রাজনীতিতে কার্যত তোলপাড় শুরু হয়ে যায়। একদা দুরদণ্ডপ্রতাপ বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, যেই মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করতেন, আর তার সাথেই বসে দেখা গেল খোশ মেজাজে গল্প করতেও মিষ্টি খেতে, যা দেখে হতবাক বিজেপির কর্মী সমর্থকরা। বুধবার রাত্রেই তার প্রতিফলন দেখা যায় মেদিনীপুর শহরের অবস্থিত সিপাই বাজারের জেলা কার্যালয়ে। কার্যালয়ের মূল গেটে তালা দিয়ে প্রতিবাদ জানায় কর্মীরা। সেই সঙ্গে দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা পরিয়ে তাকে ধিক্কার জানায় বিজেপির কর্মীরা। গত দিনের পর বৃহস্পতিবার বিকেলে মেদিনীপুর জেলা কার্যালয়ের সামনে ছি দিলীপ ছি লেখা পোস্টার দেখতে পাওয়া গেল। তবে দিলীপ ঘোষের এহেন আচরণে কার্যত হতবাক হয়েছে বিজেপির কর্মীরা। মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস বলেন,
ঘটনাটা আমিও শুনেছি, আমার কানেও এসেছে। দেখুন, এরা প্রত্যেকেই দলের অনুগত এবং পুরনো ছেলে। দলের প্রতি এদের অনেক স্যাক্রিফাইস আছে। এদের অনেকে কেস খেয়েছে, জেল খেটেছে, তৃণমূলের হাতে মার খেয়েছে। স্বাভাবিকভাবেই তাৎক্ষণিক একটা হতাশা, একটা ক্ষোভ থেকেই এই ঘটনাটা হয়তো ঘটে গেছে। না ঘটলেই ভালো হতো, কিন্তু এরা প্রত্যেকেই দলের কিন্তু পুরনো ছেলে এবং দলের প্রতি এদের প্রচুর অবদান আছে। আশা করি এই ভুলটা হয়তো ওরা আর কোনোদিন করবে না।
Bureau report, Durnibar Bangla news.